সো গাইজ, আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওটায় শেষে গিয়ে তোমাকে নিজেকে 10-এর মধ্যে একটা পয়েন্ট দিতে হবে। কিসের ভিত্তিতে পয়েন্ট দেবে, কেন পয়েন্ট দেবে, সেটা ভিডিওটা দেখতে দেখতে জানতে পেরে যাবে। ওকে ওকে, দেখো, যত বয়স বাড়ছে না আমাদের, তত আরও নতুন 10টা মানুষকে চেনার তুলনায়, নতুন 10টা মানুষকে জানার তুলনায় নিজেকে চেনা, নিজেকে জানা, নিজেকে সময় দেওয়াটা অনেক বেশি জরুরি বলে মনে হচ্ছে। আমার তো মনে হচ্ছে, আমি জানি না তোমাদের কারোর মনে হচ্ছে কি না। তো অধিকাংশের কাছে আমি শুনেছি তাদেরও এটাই মনে হয়, নিজেকে চেনা, নিজেকে জানা। কোনোদিনও নিজেকে জিজ্ঞাসা করে দেখেছো যে তুমি কেমন আছো? মানে প্রশ্নটা একটা এরকম যে আমি কেমন আছি। আমরা এই প্রশ্নটা কোনোদিনও করি না। আমরা সবাইকে জিজ্ঞাসা করি যে এই কেমন আছো, বা আমরা আশা করি অন্যরা আমায় জিজ্ঞাসা করবে যে কেমন আছো, কিন্তু নিজেরা নিজেদেরকে কোনোদিনও প্রশ্ন করি না যে আমি কেমন আছি। কিন্তু ভিতরে ভিতরে কখনো খুব খুশি হই, কখনো খুব ব্যথার মধ্যে দিয়ে যাই, তাও নিজেকে জিজ্ঞাসা করি না। সো আজকের এই ভিডিওটা দেখার পর মনে হয় কেউ কেউ নিজেকে জিজ্ঞাসা করা স্টার্ট করবে যে আমি কেমন আছি। সো আজকের ভিডিও টপিকটা না খুব ইন্টারেস্টিং। এটা নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমাদেরকে অনেক কথা শুনতে হয়। মাঝে মাঝে আমাদের রেগুলার লাইফে এই কথাটা উঠে আসে। কথাটার নাম হচ্ছে maturity. Maturity. So what is maturity? আজকের ভিডিওতে বলবো, অনেকগুলো পয়েন্টস বলবো। হ্যাঁ, অনেক পয়েন্ট আমি মিস করে যেতে পারি, সব হয়তো আমি নাও জানতে পারি, নাও বলতে পারি। তোমাদের নিজেদের অনেক কিছু ধারণা থাকতে পারে, সেগুলো কমেন্ট করে জানাবে, এবং আমার ধারণাগুলোর সাথে যদি মেলে তাহলে তো ভালোই। তো সেই বেসিসে তোমরা নিজেদেরকে 10-এ একটা পয়েন্ট দেবে, 10-এ একটা পয়েন্ট দেবে এবং কমেন্ট করে জানাবে যে 10-এর মধ্যে তুমি কত পেয়েছো। নিজেই নিজের এক্সামিনার, জানাবে কতটা ম্যাচিওর তুমি। ওকে ওকে, চলো তো একটু ইন্ট্রো করে নিই আগে। আমি গৌরব আছি তোমাদের সাথে, এবং এই ব্যস্ত পৃথিবীতে, এই জটিল পৃথিবীতে এত কমপ্লিকেশনস চারিদিকে, তার মধ্যে যদি আমার এই সহজ কয়েকটা কথা, সহজ কয়েকটা গান যদি তোমার লাইফকে একটু হলেও সহজ করতে পারে, তাহলে আমি খুব খুশি হব। আর তার থেকে বড় কথা হলো যে আমার মাত্র সপ্তাহে একটা ভিডিও তোমাদের লাইফে যদি একটু আরাম এনে দেয়, তাহলে জাস্ট আমার খুব ভালো লাগবে। আর আরেকটা উদ্দেশ্যও আছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। যদি তুমি আমাকে এই মুহূর্তে ফেসবুকে দেখছো, তাহলে তুমি জাস্ট ভিডিওটা দেখার পর 2 মিনিট টাইম নিয়ে ইউটিউবে যাও, যদি আমার ভালো লাগে অবশ্যই ইউটিউবে যাও, ইউটিউবে গিয়ে আমার নামটা লিখে সার্চ করো। দেখো আমার নাম লেখাই রয়েছে পেজের উপরে, Gourab Tapadar. জাস্ট সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দাও। আর যদি তুমি আমাকে ইউটিউবে দেখছো তাহলে সাবস্ক্রাইব করে দিও আর বেলটা অন করে দিও। আর পুরনো লিসেনার হলে দেখো বেল বাটন প্রেস করে কিন্তু নোটিফিকেশানটা অল করতে ভুলো না। ওকে, সো চলে যাচ্ছি টপিকে, what is maturity. আর হ্যাঁ, ভিডিওটা লাইক করতে ভুলো না, কারণ তোমাদের লাইক খুব জরুরি।
সো ফার্স্ট পয়েন্ট হলো stop comparing yourself with others. মানে অন্যের সাথে নিজেকে কম্পেয়ার করো না। লাইক ওর কাছে একটা আইফোন আছে, আমার কাছে কেন নেই? ও এত সাকসেসফুল হয়ে যাচ্ছে, আমি হচ্ছি না কেন? Stop comparing, just stop this, just stop this nonsense. এই জিনিসটা করো না, কারণ তুমি এভাবে নিজের চারপাশে একটা বাউন্ডারি সৃষ্টি করছো, নিজের চারপাশে নিজে একটা ব্যারিয়ার তৈরি করছো, বুঝলে? যার সাথে নিজেকে তুমি কম্পেয়ার করছো না, দরকার হলে সেই মানুষটার থেকে নলেজ নিয়ে নাও, সেই মানুষটার থেকে কিছু শিখে নাও, দেন পুরোপুরি নিজের ওপর ফোকাস করো, নিজের কাজে ফোকাস করো, নিজেকে পুরো নিজের কাজটার মধ্যে ডুবিয়ে দাও। কেউ তোমায় আটকাতে পারবে না। যাকে দেখে আজকে তুমি ভাবছো আমাকেও ওই জায়গাটায় পৌঁছতে হবে, যাকে দেখে তুমি নিজেকে কম্পেয়ার করছো এভরি টাইম যে আমার কেন হচ্ছে না ওর মতো, তার থেকে অনেক দূর এগিয়ে যাবে তুমি যদি তুমি তোমার নিজের কাজকে ফোকাস করো। কারণ তুমি নিজেও জানো না তোমার মধ্যে কতটা ক্যাপাবিলিটি আছে, তুমি কত দূর যেতে পারো, তোমার ব্রেনের পাওয়ার কতটা, তোমার নিজের ক্ষমতা কতটা, you don't know, তুমি জানো না। So stop comparing yourself with others হলো। এবার আসছি সেকেন্ড পয়েন্টে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে মানুষের ভালো খারাপ নিয়ে একটা কথা, সেটা হচ্ছে যে প্রত্যেকটা মানুষের একটা ভালো দিক আছে, প্রত্যেকটা মানুষের আবার একটা খারাপ দিক আছে। সবাই পারফেক্ট না, হতে পারে না, কোনো মানুষ কখনো পারফেক্ট হতে পারে না পুরোপুরি। তোমার মধ্যেও কিছু ইমপারফেকশনস আছে। সো তোমার উদ্দেশ্য হচ্ছে কোনো মানুষের মধ্যে সেই ইমপারফেকশনসগুলোকে খুঁজে বের করা নয়, তার মধ্যে থেকে পারফেকশনসগুলোকে খুঁজে বের করো। তার মধ্যে থেকে পারফেকশনসগুলো খোঁজো। কারণ তুমি যখনই কোনো একটা মানুষের ইমপারফেকশনসগুলোকে নিয়ে সবসময় ভাববে না, ও এটা ঠিক করেনি, ধর ওটা ভুল করছে, ধর ওর এটা ভালো না, ধর ওর ওটা ভালো না, ধর ওটা আমার পছন্দ নয়, এগুলো যখনই তুমি সবসময় করতে থাকবে না বস, তখন দেখবে সেই মানুষটাকে একসময় তোমার আর ভালো লাগবে না। আর এটা যখন তোমার অভ্যাসে পরিণত হবে যে মানুষের খুঁত ধরা, তখন তুমি কারোর সাথে কোনো জায়গায় কোনোদিনও হ্যাপি হতে পারবে না। সো এটা তোমার ম্যাচিউরিটির একটা নিদর্শন যে তুমি কারোর ইমপারফেকশন খুঁজছো না, খুঁত খুঁজছো না, তার মধ্যে ভালোটাকে তুমি খুঁজে বের করছো। যখনই তুমি কোনো একটা মানুষের ভালো দিকগুলোকে বের করে আনবে না, তখন দেখবে তার সাথে তোমার রিলেশনশিপটা অনেকটা ফ্লুয়েন্ট হয়ে গেছে, বুঝলে? ওকে, থার্ড থিং যেটা ম্যাচিউরিটির একটা পয়েন্ট, সেটা হচ্ছে learn to let go. Let go মানে जो हुआ সো হো গয়া, চলো ভাই छोड़ भी দো, রাত গই বাত গই, এরকম টাইপের একটা ব্যাপার, ঠিক আছে? মানে ব্যাপারটা ছেলেদের ক্ষেত্রে যেমন আরে ভাই ছাড় না, কাল ঝগড়া হয়েছে, চল মদ খাই। আর মেয়েদের ক্ষেত্রে বলাটা খুব কঠিন, কারণ মেয়েরা বেশিরভাগ সময় মনে রেখে দেয়, ওরা let go করতে পারে না। যা হচ্ছে তোমার লাইফে যদি কোনো খারাপ জিনিস কিছু হয়ে থাকে, তুমি সেটাকে ধরে রেখে পুরো তোমার ফিউচারে সেটাকে নিয়ে এগিয়ে যেতে পারবে না। আর যদি তুমি তোমার লাইফের পাস্টের খারাপগুলোকে যদি এগিয়ে নিয়ে যাও, কোনো বন্ধুর সাথে ঝগড়া হয়েছে, সেই ঝগড়াটাকে যদি পুষিয়ে রেখে তুমি সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাও না, তাহলে কোনোদিনও তুমি হ্যাপি হবে না। তোমায় let go করতে শিখতে হবে যে ছাড়ো না, যা হয়েছে হয়ে গেছে, আমরা নতুন করে আবার কিছু করি, নতুন করে আবার সব কিছু করি। সব কিছু কিন্তু ওই রিলেশনশিপ, প্রেম এগুলো নিয়ে নয়, কিছু কিছু জিনিস বন্ধুত্ব নিয়েও হয়, কিছু কিছু জিনিস লাইফের কিছু ছোটো ছোটো ইনসিডেন্ট নিয়েও হয়। ওগুলোকে let go করতে শিখতে হবে, তাহলেই লাইফে অনেক হ্যাপি হবে, অনেক বেশি ম্যাচিওর হবে তুমি। ওকে, 4 নম্বর থিং হচ্ছে যে তুমি অন্যকে চেঞ্জ করার কথা ভেবো না, তুমি নিজেকে চেঞ্জ করো। তুমি নিজেকে চেঞ্জ করো, অন্যকে চেঞ্জ করে কি হবে? বরং তুমি নিজেকে চেঞ্জ করো, নিজের দৃষ্টিভঙ্গিকে ভালো করো। এবং যখন তুমি আরও 10 জন মানুষের সামনে 10টা কথা বলবে না, তখন তোমার সঠিক দৃষ্টিভঙ্গি হয়তো আরও 10টা মানুষের দৃষ্টিভঙ্গিকে ঠিক করে দেবে। কিন্তু তুমি যদি জোর করে কাউকে শেখাতে যাও এইটা ভুল করছিস, এইটা ঠিক না, তাহলে দেখবে তার মধ্যে একটা ইগো চলে আসে যে এ লোকটা সবসময় নিজেকে ঠিক বলে। হ্যাঁ, বরং তুমি তাকে চেঞ্জ করতেই যেও না, তুমি নিজের দিক থেকে নিজে সঠিক থাকো, তাহলে দেখবে লোকে তোমায় ঠিক বুঝে যাবে। তারপরের পয়েন্ট হচ্ছে তুমি পৃথিবীকে প্রমাণ করতে যেও না তুমি কতটা ইন্টেলিজেন্ট। পৃথিবী জানে, জানে মানে মানুষজনের কাছে না তুমি কাউকে যত এক্সপ্লেন করবে না, সে এক্সপ্লেনেশন মানুষ শুনতে চায় না, মানুষ কাজ দেখতে চায়। এক্সপ্লেনেশন শুনে কী হবে? আমি তোমার এক্সপ্লেনেশন শুনে আমি কী করব? বরং তুমি করো, আমি করলে আমি চোখের সামনে দেখতে পাবো। সো তুমি কতটা ইন্টেলিজেন্ট সেটা কাউকে এক্সপ্লেন করার কোনো প্রয়োজন নেই, তুমি কতটা ইন্টেলিজেন্ট সেটা তোমার কাজের মাধ্যমেই প্রকাশ পাবে। দেখো, হ্যাপিনেস বাইরের বস্তু থেকে, বাইরের কোনো অবস্থা থেকে আসে না। তোমার ভেতরে ভেতরে খুব মন খারাপ, তোমার হয়তো চাকরি চলে গেছে, তোমার হয়তো ব্রেকআপ হয়ে গেছে, তোমার হয়তো আরও কোনো ক্ষতি হয়েছে কোনো ধরনের, আর বাইরে চলছে দুর্গাপুজো, বাইরে চলছে ঈদ, তুমি কি খুশি হতে পারবে? পারবে না। তো এর থেকে প্রমাণিত হয় যে হ্যাপিনেস বাইরে থেকে আসে না, তোমাকে বাইরে থেকে কেউ খুশি করতে পারবে না যতক্ষণ না তুমি নিজে খুশি হচ্ছ, যতক্ষণ তোমার ভেতর থেকে হ্যাপিনেস আসছে। সো হ্যাপিনেসকে বাইরের কারোর থেকে বা কোথাও থেকে আশা করা বন্ধ করে দাও এবং হ্যাপিনেসকে নিজের মধ্যে জন্ম দিতে শেখো। এটা তোমার ম্যাচুরিটির একটা part. Know the difference between need and want. What is need? Need মানে যেটা তোমার দরকার, আর ওয়ান্ট কী জিনিস? ওয়ান্ট হচ্ছে যেটা তোমার চাই। সো দরকার আর চাওয়ার মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। দরকার আর চাওয়ার মধ্যে পার্থক্য বুঝে গেলে অনেকটা ম্যাচিওর হয়ে যাবে। ওকে, আর লাস্ট যে পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে যে রিলেশনশিপ নিয়ে, সেই রিলেশনশিপে এক্সপেকটেশন রাখা।
তুমি এক্সপেক্ট করো না। রিলেশনশিপ, ভালোবাসা সেটা নয় যেটা তুমি এক্সপেক্ট করছো কারোর কাছ থেকে কিছু। ভালোবাসা হচ্ছে সেটা যেটা তুমি ডেলিভার করছো কাউকে, ওকে? আর তারপরেও যেটা যে তুমি যাই করছো, তুমি যা করছো এখন সেটা তুমি করছো তোমার নিজের খুশির জন্য, নিজের ফ্যামিলি মেম্বারদের খুশির জন্য, তুমি যাদের যাদের ভালোবাসো তাদের খুশির জন্য। সো আর পৃথিবীর কাউকে খুশি করার তোমার কোনো প্রয়োজন নেই। এই কয়েকটা মানুষকে নিয়ে তুমি আছো, তাদেরকে হ্যাপি রাখো, নিজে হ্যাপি থাকো, বাস, you are mature enough. So দেখো এবার কতগুলো পয়েন্ট তোমার সাথে মিললো। 10-এর মধ্যে নিজেকে একটা পয়েন্ট দাও, কমেন্ট করে জানাও কত পয়েন্ট পেলে। ভিডিওটা প্লিজ লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করার কথা তো বললামই আগেই। আর হ্যাঁ, যেটা বলার যে আমার ইনস্টাগ্রামে ফলো করতে পারো, আমার ইনস্টাগ্রাম আইডি আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশানে, আর হচ্ছে আমার কমেন্ট বক্সের শুরুতে। আর ফেসবুকে আমায় ফলো করতে পারো। আর তার পাশাপাশি আমার একটা সেকেন্ড চ্যানেল আছে, যে সেকেন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সেকেন্ড চ্যানেলটায় 12,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। সো আমি একটা নতুন গান ছেড়েছি, দেখতে পারো, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি। টাটা।